রাকিব,
কি কইবা কও ভাই?
আইসি যে তোরা যে ডাক দিয়ে দিছি, এটা তো সব জঙ্গল মঙ্গল কারিগর ইয়া সিয়া, মানে তুই শহরে যা রে ভাই।
কে ভাই শহরে যাম কেলে? তুমি ওখানে থাকি না?
শহর গেলে বা বেশি কাম কাজ নাই, শহর গেলে কাম কাজ করতে বাড়ি গাড়ি আছে, বড় বড় দালান আছে, হ্যাঁ গিয়ে তুই বাউ কর।
না ভাই, তুমি ওখানে ছেড়ে আমি যাম না, তুমি ওখানেই থাক। বড় ভাই, বাবা তো অসুখ মানুষ, এখন বাবার ধুইয়া কেমনে যামু কও তো বড় ভাই?
তুই বাবা লাগে চিন্তা করিস না, আমি দেখে রাখুন, তুই শহর গিয়া কাম কর।
বড় ভাই কও তো দেহি, এই ঢাকা শহরে যায় কি করবো?
মামার বড় মিশিং আছে না, এনে গিয়া কাঠ কাটবি।
হ্যাঁ বড় ভাই, তুমি যখন কইছো মামুর ওদিকে কাঠ কাটার দোকান আছে, তখন যাম গানি। তা আজ কি বড় ভাই আমি ঢাকায় যাম গানি।
যাও।
আচ্ছা
আজকে আমার কাম লাগছে।
বাবা রে, তুই তুই আমার তুই ঢাকা শহর যাইতেছস, তুই থাকতে পারবি তো বাবা?
বাবা থাকতে পারবো।
মোমেন, ওই তোর মামু তো ওখানে কামে যাইব, ওই থাকতে পারবো তো?
কি বাবা? হ্যাঁ যাইতে পারবো, গিয়া কাম করতে পারবো। বাইতে কে কি করবো?
সত্যি তো কইছস
বাইতে আমি হালকা যে দূর এদূর করে তাসি দাও।
ভাই তুমি বাপটা দেখে শুনে রাখো, আমি ঢাকায় গেলাম।
যা
বাবা। হন
বড় ভাই বাবার একটু দেখে শুনে রাখো, আমার মন মানতেছে না, আমি যাই।
যা পালাম তুমি যাই গিয়া কাম কর।
আচ্ছা।
আমি বাবারে আমি দেখে রাখুন না।
যা বাবা যা, শরীরের প্রতি যত্ন নিস, যা বাবা যা। হন মোমেন, আমার এই পোলাটারে কোনোদিন আমি কই নাই ঢাকা শহরে যাই আমারে কাম করে খাওয়াইব। তুই তুই ঘরে পোলা হইয়া তুই এই পোলাটারে বুদ্ধি দিয়া শহরে বাড়াইতেছস, এই কামটা ভালো করস নাই মোমেন।
তাই বাড়ি থেকে কি করবো? আমি তো টুকটাক করতাছি ওই, হ্যাঁ গিয়া তো কাম কর লাগবো, শিউন লাগবো, শিক্ষা নাইবো।
এতটুকু পোলা ঢাকা শহরে যাই কাম করবো।
হ্যাঁ আমি বুদ্ধি করে পাঠাইয়া দিয়ে আলাদা গাড়ি দল করমু।
রাকিব রে, এই রাকিব রে তুই আমি কোনোদিন বাড়িতে একা ঘুমাই না। রাকিবের ঢাকা শহরে যাইয়া কি অবস্থা আছে, কেমন আছে, আল্লাহ আল্লাহ তুমি আমার পোলাটারে ভালো রাখো আল্লাহ। আমার বাসান রাকিব রে তুই আমি কোনোদিন এইতে ঘুমাই নাই। রাকিব কেমন আছে না আছে আমি কিছুই জানি না। আল্লাহ আল্লাহ গো, আমার পোলা রাকিব রে তুমি একটু ভালো রাখো আল্লাহ। ওই মা মরা সন্তান, ওরে 9 মাসে থুইয়া ওর মা মরে গেছে। আমি ওর বুকের থেকে কোনোদিন আমার মনেতে কষ্ট দেই নাই। আল্লাহ আল্লাহ, আমি ভাব হয়ে কইতেছি আল্লাহ, আমার পোলাটা তুমি ঢাকা শহরে ভালো রাখো আল্লাহ। রাকিব রে তুমি ভালো রাখো আল্লাহ।
বাবা, এ বাবা, কান্তাছ রে,
মোমেন বাবা রে, বাবা রে,
কান্দা রে।
রাকিবের লেগা আমার অন্তরটা দুপুর দুপুর করতেছে রে বাবা।
আরে এটা বাদ দেন, হ্যাঁ ভালো আছে, ফোন করছিলাম, মানে এটা একটা সই দেন চাই,
বাবা রে, কি সই?
এটা ওই জায়গা মাপতে বিলাই বোঝা ইনকোয়ারি করবো, এটা লাগিয়া
হ্যাঁ আচ্ছা দে, আর কোনা নে
এন একটা সই দেন, আর লাগতো না,
রে বাবা। বাবা রে, আমার রাকিবের লোক একটু কত কয় দিস দি মোবাইলে।
কম নেই যাই গিয়া আমি অনেক এই কাণ্ড খেয়ে।
আচ্ছা আরে বাবা রে, রাকিব আমার একটা ফোনও দেয় না। পুরানা শহরে কেমন অবস্থা আছে, কি অবস্থা আছে আমি তো জানি না। তুই তো খালি ডেলি কস আমার ফোন দেয়, তোমার ফোন, তোর ফোন দিলে আমার লাভ কি?
এই বারো বারো আমার বাড়তে
কি রে মোমেন, তুই আমার লাগে এরকম বাবার কথা আছিস কেন?
তে করতাম সব কিছু লেখা দিছ আমার নামে, যা আছে জায়গা জমি সম্পূর্ণ আমার নামে লিখে দিছ।
কি? হ্যাঁ হ্যাঁ, কস কি তুই? তুই যে আমারতে সাদা কাগজে সই নিলি, তুই আমাদের সম্পত্তি লিখে নিছস?
হ্যাঁ,
আরে তুই তুই তো জালিম, তুই পোলা নামে কলঙ্ক, তুই বাবার লোকে জালিয়াতি করলি।
আমার ছোট ভাই যেতে আছে এটা না আমার নামে লিখে দিছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কয় কি? এই মোমেন, এই মোমেন,
কি কর? বারো বারো আমার বাড়তে, বারো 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 বারো, এত এত না বারো আমার বাড়তে যা,
বাবারে, আমার রাকিবের যদি থাকতো তাইলে তুই বুঝতি, তুই আমার গর্তে বের করে দিস, এই বিশেষ সম্পত্তি আমার।
অনেক তোর নাই, বারো চালাই যা, চালাই যা।
তুই এত বড় জালিয়াতি করলি বাবার লোকে।
হ্যাঁ সম্পূর্ণ আমার অনেক, বারো বারো বারো, যা সম্পত্তি আসলে সব আমার নামে লইয়া লইছি, মানে এলা তুই যা।
বাবা তুমি আনে কেন?
বাবারে, তুই শহর তো পড়ছস,
কি হয়েছে? হ্যাঁ বাবা, কি হয়েছে কি? তুমি হানে কেন?
তোর বড় ভাই মোমেনে আমারে বাড়ির থেকে গাড় ধাক্কা ধরে বাড়ি করে দিছে রে বাবা।
দাঁড়াও বাবা, আমি দেখতাছি কি করে।
আর হন এই মোমেনে সাদা কাগজ না আমার তে বিষয় সম্পত্তি যা আছে সব লেখ খেলে গেছে। ও একটা বড় পোলা নামে কলঙ্ক। বাবারে, এই বাড়িতে যাওয়া দরকার নাই, এই বাড়িতে গেলে তোরও কখনো জানি মাইরা হালায়।
না বাবা আহো।
আমি চল, আমি তোর লিয়া শহরে যামগা।
বাবা বড় ভাইরে এভাবে ছাড়া তো যাবো না, তোমার উপর বলে তোমার ধাক্কাতে করতে বাইক করে দিছে, ওরে ছাড়বো না, আমি আইতাছি এখনই।
বাবা তুই যাইস, দেখছস পোলা নাই বাড়িতে যায় কোন গ্যাঞ্জাম করে। আল্লাহ রে, আল্লাহ আল্লাহ আমার সংসারটা রক্ষা করো, আল্লাহ আল্লাহ রক্ষা করো।
বড় ভাই, এই বড় ভাই, বাবাই কো?
এই কি হয়েছে চিল্লাস করে?
বাবাই কো?
বাবাই না গেছে ঢাকা শহর।
বাবা ঢাকা শহরে গেছে।
হ্যাঁ, তোর বিচার
তোমার ঢাকা শহরে পাঠাইছে বললি গা?
আমি বাটাই না বাবা, এর কালকে গেছে গা।
তোমার খবর আছে, তুমি বাবা ঢাকা শহরে পাঠাবে কি লিগা? আমার না যাওয়ার জানতে।
আমি বাটাই না।
এই তুই মিথ্যা কথা কস কে? তুই বাবারে গার ধাক্কাতে বাইক করে যাস নাই?
না।
তুই বাইক করে যাস নাই? তুই দলিলে সব সম্পদ লিখা লস নাই?
আলা তোর কি হয়েছে? তুই যাবি গা নাকি? তুই যা গিয়া,
আমি যামু না, তোর আজকে খবর আছে।
এত কথা না ভাইয়া, তুই যা গিয়া। তুই বাড়াবাড়ি করতাস বেশি।
বারে আমি করতেছি, তুই বাবারে ঘর দেখাইতে বাইক করে কি লিগা?
হ্যাঁ, আমি বার করি নাই।
তোর খবর আছে, তুই দলিলে সব সম্পর্ক এই সম্পত্তি লিখা লিছস। হ্যাঁ হ্যাঁ,
এই যা বারো করতে একেবারে বাইরে করবি কি? বাইরে ইয়া একেবারে মাথা হটাইলাম।
বাইরে এলাম তো বাইকের মানে তুই আমার আব্বারে বাইক করে দিছিস ঘর থেকে, তোর খবর আছে আজকে।
হ্যাঁ, তুই বারো, তুই বারো আমার বাড়িতে।
আমার ঘরতে বাইক করে দিছিস, তুই আমার বাইক করে দিবি, তুই আমার নিজের ঘরে, তোর আজকে খবর আছে।
হ্যাঁ।
যা, তুই আমার বাপেরে ঘরতে বাইক করে দিছস, দলিলে সব সম্পর্ক করে দিছস, তোর আজ খবর আছে। তোর কত বড় সাহস, তুই আমার বাপের বাইক করে দিছিস ঘর থেকে, দলিলে সব সম্পর্ক লিখে সম্পত্তি লিখে দিছস, এখন আমার ঘরতে বাইক করে দিবি? তোর আজকে মাইরে গেলাম। কত বড় সাহস, তুই আমার আব্বার গায়ে হাত তুলছস, তুই ঘরতে বাইক করে দিছিস, দলিলে সব সম্পর্কে লিখে দিছস,
বাবা বাবা আমার মাফ করে দাও বাবা, বাবা আমার মাফ করে দাও
আরে তুই মাপ করতে চাস? হ্যাঁ, তুই সম্পত্তির লোভে, তুই সম্পত্তির লোভে আমার মতো পিতারে তুই ঘাট ধাক্কা ধরে বাড়ি করে দিছস।
ভাই, আমার মাফ করে দাও ছোট ভাই, আমার মাফ করে দাও।
তোর একটা ছোট ভাই, হ্যাঁ ছোট ভাই সম্পত্তির অর্ধেক ভাগ পাইবো। আরে তোর অর্ধেক ভাগ নিলে তো তুই চিরজীবন বয়ে বয়ে খেতে পারবি। প্রত্যেকটি এতগুলো সম্পত্তির লোভ, আর সম্পত্তির লোভ কে তো গো? হ্যাঁ, আরে তুই মরবি না? আমার মতো বুড়ো তুই হবি না?
ওমু ওমু বাবা, ওমু
হ্যাঁ হবি। তাহলে তুই এত বড় জালিয়াতি করলি। আমি বাবা, বাবা হইয়া তুই আমার নামে মিথ্যা মিথ্যা সাদা কাগজে দলিল নিয়া তুই কোর্টে গিয়া মামলা করছিস আমার লেগা, আর আমার বাড়িতে থেকে গান টাকা ধরে বাড়ি করে দিছস।
বাবা, আমার আমার কোনো সম্পর্ক নাই, আর
হ্যাঁ তুই
ভাই, ভাই করে
বাইকের দাও ঘরটা।
হন, তুই পোলা নামে কলঙ্ক।
দাও বাবা।
এই গ্রামের মধ্যে তোর মতো পোলা থাকলে প্রত্যেকটা পোলা ভাই শিখবো বাপেরে অত্যাচার করস তুই, তুই অত্যাচারী সন্তান। যা তুই আমার বাড়িতে তক্ষণ বেরিয়ে যাবি।
হ হ হ হ
একটা কথা হন, 3 বছর আগে বিষয় সম্পত্তি রাকিবের নামে আমি লেখা দিছি, বুঝছস? তুই লেখছস কি? তোর লেখা হয় নাই, আমি সইটা করি নাই, আমি সই করি নাই, আমি কলম ঘুরাইছি।
কি করছো বাবা? আমার
হ্যাঁ, তুই যে জালিয়াতি বড় সন্তান, তুই পড়ায় মরায়া আমার সুন্দর পোলারা তুই ঢাকা বানাইছস, আমার একা পায়া তুই সম্পত্তি আত্মসাৎ করবি। তোর আমি তেজ্যবতী করে দিলাম, তেজ্যবতী করে দিলাম, তেজ্যবতী করে দিলাম।
না বাবা, না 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 বাবা, বাবা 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 মাফ করে দাও আমারে বাবা, মাফ করে দাও বাবা, মাফ করে দাও আমারে, বুঝতে পারছি না বাবা, বাবা বাবা
এই রাকিব, অন্তর বাড়ি তোর আল্লাহর কাছে মাপ চাইলে আল্লাহ মাফ করে দেয়। আমি তো মানুষ, সাধারণ মানুষ, আমার কাছে তুই মাপ চাইছস, আমি তোরে মাফ করে দিলাম বাবা। তুই তো আমার বড় ঘরের বড় সন্তান, বাবাই কখনো সন্তানের অভিশাপ দিতে পারে না।
বাবা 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 ও
বাবারে দেখ, তোর একটা কত সুন্দর ভাই।
ভাই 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 আয়, আমরা এক কেন চলাফেরা করবো, কেন সব কিছু করবো
কোনোদিন ভাইরা আমরা সবাই বলবো, বড় সন্তান যারা আছেন ঘরে, কোনো সময় ছোট ভাইকে ঠকাইবেন না। আর পঙ্গু বাবা থাকলে বাবারে সেবা যত্ন করবেন। আরে বাবা মায়ের সেবা যত্ন করলে ওই উপরে আল্লাহ আছে না, আল্লাহ হি হি করে হাসে, খুব খুশি হয় আল্লাহ। আল্লাহরে খুশি করার জন্য কি করতে হইব সেই জিনিসটা আপনারা করবেন। আজকের থেকে 5 ওয়াক্ত নামাজ পড়বি বাবা।
বাবা।
চল চল বাবা, বাবা তুই ওরে মাফ করে দে বাবা।
চলো চলো বাবা, আমরা
ভাই তোমার আমি মাফ করে দিলাম, তুমি আর এই অন্যায় কাজ করবা না।
আর কোনো করতাম না, যাও চল চল বাবা।
চল এই ঘরে চল চল চল।